তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেকে ভাবেন যে আমার কাছে aadhaar card, pan card অথবা Voter card অথবা ration card আছে মানে আমি ভারতীয় নাগরিক, কিন্তু এটা পুরোটা কিন্তু সত্য নয়। তাহলে আপনি ভারতের নাগরিক কীভাবে প্রমাণ হবে? বর্তমানে কিন্তু বিভিন্ন নিউজ পত্রিকা এবং সূত্র মারফত টোটাল 4টি ডকুমেন্টস কথা বলা হয়েছে। এই 4টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে তবেই আপনি প্রমাণ হবে যে আপনি ভারতীয় নাগরিক। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের বলবো সেই 4টি ডকুমেন্টস কী কী অথবা সেই ডকুমেন্টসের মাধ্যমে কীভাবে ভারতের নাগরিক প্রমাণ হবে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি।
তো এই যে আর্টিকেলটা আজকাল.in এই নিউজ পত্রিকায় এটা পাবলিশ করা হয়েছে, এটা কিন্তু গুগলে গিয়ে আপনি চেক করে দেখে নিতে পারবেন। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ, আপনার কাছে যদি এই 4টি গুরুত্বপূর্ণ নথি থেকে থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে। তো এখানে কী বলা হয়েছে আপনাদের জানিয়ে দিই, তারপর কিন্তু বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে বিহারে আসন্ন নির্বাচনের আগে ভোটার তালিকা যাচাইয়ের সঙ্গে সঙ্গে নাগরিকত্বের বিষয়টি একটা নতুন বিতর্কে জন্ম নিয়েছে। এখন ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য বৈধ নথি নিয়ে বিভ্রান্তি বেড়েছে। তো সেক্ষেত্রে অনেকে ভাবছেন যে aadhaar card, Voter card অথবা ration card যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভারতের নাগরিক, কিন্তু এটা কিন্তু সঠিক নয় যে আপনার কাছে aadhaar card, Voter card অথবা ration card আছে মানে আপনি যে ভারতের নাগরিক এমন কিন্তু নয়। তাহলে কী ডকুমেন্টস যদি আপনার থেকে থাকে, কোন 4টি ডকুমেন্টস আপনার যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। প্রথমে এখানে বলা হয়েছে ভারতীয় পাসপোর্ট, আপনার কাছে যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ভারতীয় নাগরিক হিসাবে গণ্য কিন্তু করা হবে। এখানে বলা হয়েছে বিদেশ মন্ত্রক কর্তৃক যে ভারতীয় নাগরিকদের জন্য জারি করা পাসপোর্ট নাগরিকত্বের উল্লেখ রয়েছে, এটি কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি রয়েছে। সেক্ষেত্রে আপনার কাছে যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভারতীয় নাগরিক হিসাবে গণ্য করা হবে, ঠিক আছে। এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হয়েছে জাতীয়তা শংসাপত্র। এই শংসাপত্রটি বিশেষ করে যে কর্মকর্তা বা রাজ্যে সরকার দ্বারা জারি করা হয়, স্পষ্টভাবে বলা যায় যে ব্যক্তি একজন ভারতীয় নাগরিক, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার কাছে যদি জাতীয়তা শংসাপত্র যদি আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ভারতীয় নাগরিক। কিন্তু এই যে জাতীয়তা শংসাপত্র সবাইকে কিন্তু প্রোভাইড করা হয় না, কোন ক্ষেত্রে প্রোভাইড করা হয় সেটা কিন্তু নিচে এখানে বলা দেওয়া হয়েছে। এখানে বলে দেওয়া হয়েছে এই ভারতীয় যে এই শংসাপত্রটি কেবলমাত্র সীমিত এবং নির্দিষ্ট ক্ষেত্রেই কিন্তু জারি করা হয়।
এগুলো কিন্তু খুবই কম কিন্তু জারি করা হয় এবং কম কিন্তু প্রোভাইড করা হয়। বিশেষ ক্ষেত্রে, বিশেষ কোনো ক্ষেত্রে আপনাকে প্রোভাইড করা হয়। যেমন এখানে কোন কোন ক্ষেত্রে, ধরুন আপনি কোনোরকম শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য অথবা কোনোরকম আইনি প্রক্রিয়া চলাকালীন নাগরিকত্ব প্রমাণের প্রয়োজন, সেক্ষেত্রে আপনার কাছে পাসপোর্ট অথবা অন্য কোনো বৈধ ডকুমেন্টসের অভাব রয়েছে, সেক্ষেত্রে এই জাতীয় শংসাপত্র কিন্তু যে প্রোভাইড করা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি জাতীয় শংসাপত্র যদি চান সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা দেওয়া হয়েছে যে আবেদনপত্রের সঙ্গে এই সব নথি কিন্তু লাগবে, ঠিক আছে। যেমন কিন্তু যে জন্ম সনদ অর্থাৎ জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, আবাসের প্রমাণ অর্থাৎ ration card, Aadhaar card, voter কার্ডের মধ্যে আবাসের প্রমাণপত্র, এইসব ডকুমেন্টস দিয়ে আপনাকে এই জাতীয় শংসাপত্র আবেদন কিন্তু করতে হবে, ঠিক আছে। কিন্তু এটা পাওয়া খুবই টাফ, খুবই যে লম্বা প্রসেস রয়েছে। এবার এটা গেল 2 নম্বর। এবার 3 নম্বর এখানে কী বলা হয়েছে, নাগরিকত্ব সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। 1955 সালের নাগরিকত্ব আইনের 5 এবং 6 নম্বর ধারায় অধীনে ভারতের নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক যে কর্তৃক প্রদত্ত, অর্থাৎ যদি আপনার কাছে নাগরিকত্ব সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আপনি ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে। কিন্তু এটা কিন্তু আগে প্রোভাইড করা হতো যে 1945 সালে নাগরিকত্ব আইনের 5 বা 6 নম্বর ধারায় কিন্তু সেই হিসাবে বিভিন্ন মানুষকে নাগরিকত্ব সার্টিফিকেট সেই সময় প্রোভাইড কিন্তু করা হয়েছে, তারা কিন্তু ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে। এবার যে 4 নম্বর বলা হয়েছে জন্ম সার্টিফিকেট। আপনার কাছে জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেখানে জন্ম তারিখ, স্থান উল্লেখ করা হয়েছে এবং সঙ্গে পিতামাতা ভারতের নাগরিক যদি হন তো সেক্ষেত্রে কিন্তু নাগরিকত্ব আইনের শর্ত পূরণ করেন, সেক্ষেত্রে যে নাগরিকত্ব নিশ্চিত করা হয়, অর্থাৎ জন্ম সার্টিফিকেট যে আপনার কাছে থেকে থাকে সেক্ষেত্রেও আপনি ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে। এবার কোন কোন নথি থাকলে ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে না, এখানে বলা হয়েছে aadhaar card অথবা Voter card অথবা ড্রাইভিং লাইসেন্স। aadhaar card কেবলমাত্র যে বাসস্থানে প্রমাণ হিসেবে কাজ করে, Voter card কিন্তু ভোট দেওয়ার জন্য এবং ড্রাইভিং লাইসেন্স যে গাড়ি চালানোর অধিকার হিসেবে প্রমাণ করা হয়, সেক্ষেত্রে নাগরিকত্বের কোনো রকম প্রমাণ কিন্তু হয় না। তো সেক্ষেত্রে আপনার কাছে যদি Aadhaar card, voter card, driving licence অথবা ration card এইসব কার্ড থেকে থাকে এবং আপনি ভাবেন যে আপনি ভারতের নাগরিক, এটা কিন্তু সম্পূর্ণ সঠিক কিন্তু নয়, ঠিক আছে। উপরে যে 4টি ডকুমেন্টসের কথা বললাম সেগুলোর মধ্যে যদি আপনার কোনো ডকুমেন্টস থেকে থাকে সেক্ষেত্রে আপনি ভারতের নাগরিক হিসাবে সম্পূর্ণভাবে বিবেচিত হবেন। কিন্তু এই যে উপরে 4টি ডকুমেন্টসের কথা বললাম এগুলো যদি আপনার না থেকে থাকে তো তারপরেও আপনি ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে, কিন্তু সেক্ষেত্রে একটু ঝামেলা রয়েছে। যেমন যে আপনাকে অন্য কোনো প্রমাণ দিতে হবে, যে অন্যরকম ফর্ম ফিল আপ করতে হবে, যে আপনার বাসস্থান কবে, আপনার পিতামাতার ডিটেলস এবং বিভিন্ন যে ডিটেলস কিন্তু আপনাকে প্রোভাইড করে তবেই কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে আপনি ভারতের নাগরিক। কিন্তু যদি উপরে যে 4টি ডকুমেন্টসের কথা বললাম এগুলোর মধ্যে যদি আপনার যে কোনো একটা ডকুমেন্টস থেকে থাকে সেক্ষেত্রে আপনি সম্পূর্ণভাবে কোনো রকম টেনশন করার দরকার নেই, আপনি সম্পূর্ণভাবে নিশ্চিত যে আপনি ভারতের নাগরিক। ওকে, ক্লিয়ার? কিন্তু যাদের কিন্তু এই 4টি ডকুমেন্টস নেই তাদেরও কিন্তু চিন্তা করার কোনো রকম প্রয়োজন নেই, তাদের কিন্তু অন্যান্য প্রসেস রয়েছে, অন্যান্য প্রসেসের মাধ্যমে আপনি ভারতীয় যে নাগরিক সেগুলো কিন্তু বিবেচিত কিন্তু হবে, ঠিক আছে, বিবেচিত করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভোটার ভেরিফিকেশানের কাজ আপনারা সবাই জানেন, voter verification কাজ কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে এবং কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু সবার বাড়িতে গিয়ে কিন্তু ভেরিফিকেশান করা হবে, ডকুমেন্টস নেওয়া হবে এবং সেগুলো ভেরিফিকেশান এবং যাচাইকরণের কাজ কিন্তু শুরু হয়ে যাবে এবং সেই হিসাবে একটি নতুন ভোটার লিস্ট কিন্তু জারি করা হবে, ঠিক আছে। এবার সেই ভোটার লিস্টে আপনার নাম যদি উঠে থাকে সেক্ষেত্রে আপনি ভোট দিতে পারবেন এবং আপনি ভারতের নাগরিক হিসাবে গণ্য কিন্তু করা হবে, ঠিক আছে। কিন্তু উপরে যে 4টি ডকুমেন্টসের কথা বললাম এগুলোর মধ্যে যদি আপনার যে কোনো ডকুমেন্টস থেকে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি ভারতীয় নাগরিক, কোনো রকম সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে, ক্লিয়ার। কিন্তু যদি এই 4টি ডকুমেন্টসের মধ্যে আপনার কোনো ডকুমেন্টস না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অন্যান্য ডকুমেন্টস সাবমিট করেই voter verification হওয়ার পর আপনি ভারতের নাগরিক হিসাবে গণ্য কিন্তু করা হবে, ঠিক আছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান, অথবা এই বিষয়ে যদি কোনো রকম যদি আপনার কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অবশ্যই তার রিপ্লাই করব। এবং আজকে ভিডিও ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.